যখন আমরা ছোট্ট ছিলাম তখন ডিম থলিতে করে নিয়ে আসতাম, আর তখন ডিম দুই টাকা করে পাওয়া যেত। তারপর চলে এলো সেই যুগ যখন কিছু টিভি অ্যাড এই রকমটা বলল,
संडे हो या मंडे।
এরপর ডিমের চাহিদা এতটাই বেড়ে গেল যে সেই নর্মাল ডিম পাঁচ টাকা করে বিক্রি হতে শুরু করলো, আর এখন সেই ডিম পনেরো টাকা করে পাওয়া যায়। প্রতিদিন ভারতে একশো থেকে একশো কুড়ি কোটি মতো ডিম ব্যবহার হয়। বর্তমান সময়ে ডিমের চাহিদা অনেক বেশি। কিন্তু আপনি কি কোনোদিন এইরকমটা ভেবেছেন যে এই সমস্ত ডিম কোথায় থেকে আসে? এগুলো কি মুরগি থেকে পাওয়া যায়, নাকি তৈরি করার জন্য আলাদা কোনো মেশিন আছে? এখন তো টেকনোলজি উন্নত হয়েছে, তার সাথে মানুষজন অনেক বেশি জিনিস তৈরি করছে। আমরা কেমিক্যাল দিয়ে তৈরি ডিম খাচ্ছি না তো? এই সমস্ত জিনিস যদি আপনি জানতে চান তাহলে ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আমাদের এদিকে অনেক মানুষ আছে যারা বাড়িতে মুরগি পালন করে নর্মাল ডিম খেয়ে থাকে, কিন্তু আবার অন্যদিকে ভারতে এত বিপুল পরিমাণে মানুষের কাছে প্রতিদিন ডিম পাঠানো একটা মুশকিলের কাজ হয়ে দাঁড়ায়। এই জন্য ডিম ছোট ছোট ফার্ম থেকে নয়, এগুলো উৎপাদন করার জন্য বড় বড় ফার্ম তৈরি করা হয়, আর সেই জন্য দরকার হয় বিশাল বড় জায়গা। আর এই পুরো ফার্ম মুরগি থাকার জন্য তৈরি করা হয়েছে। এখানে একটি ফার্মে কয়েক কোটি মুরগি পালন করা হয়, আর এদেরকে প্রতিদিন পুষ্টিযুক্ত খাবার খাওয়ানো হয় যেন এরা খুবই দ্রুত বড় হতে পারে। তাছাড়া প্রতিদিন দুবেলা করে এদের বাইরে ছেড়ে দেওয়া হয় যেন পরিবেশ থেকে ভালো নিউট্রিশন নিতে পারে। তার সাথে ফার্মের চারিদিকে কীটনাশক ছিটিয়ে দেওয়া হয় যেন ভুলভাল খাবার না খেতে পারে। তার সাথে পানি পান করার জন্য নজেল লাগিয়ে দেওয়া হয়। আর দেখতে দেখতে কয়েক মাসের মধ্যে মুরগি ডিম দেওয়ার উপযুক্ত হয়ে যায়। একবার যখন বড় হয়ে যায় তখন এদের জন্য আলাদা আলাদা কম্পাউন্ড তৈরি করা হয়। এখানে একটা কম্পাউন্ডে দশটা করে মুরগি রাখা হয়। আপনি হয়তো ভাবতে পারেন এদের থাকার জন্য খুবই অল্প জায়গা দেওয়া হয়। মুরগির খাবার পানি এবং বাকি সমস্ত জিনিস এখান থেকে পাওয়া যায়। খাওয়া দাওয়া বেড়ানো হয়ে গেলে মুরগিগুলোকে একটা নির্দিষ্ট স্থানে ছেড়ে দেওয়া হয়। এখানে একটা মুরগি আরাম করে ঘুরে বেড়াতে পারে, আর এই সময়ের মধ্যে অনেক মুরগি এখানে ডিম দিয়ে থাকে। তো এখানে এই সমস্ত মুরগিগুলো ঘুরে বেড়িয়ে অনেক ডিম দিয়ে থাকে, আর এগুলোকে একটা একটা করে হাত দিয়ে ওঠানো খুবই মুশকিলের কাজ হয়ে দাঁড়ায়, কারণ এই সমস্ত ডিম অনেক নরম হয়ে থাকে আর এগুলো যে কোনো সময় ভেঙে যেতে পারে। আর এই জন্য একটা অটোমেটিক মেশিন লাগানো হয়। এই মেশিন ডিমগুলোকে ভালো করে দেখে শুনে তুলে নেয়। মেশিনটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যার ফলে কোনোভাবে একটা ডিমও নষ্ট হয় না। তার সাথে মেশিনটি খুবই ধীর গতিতে চলে, এর জন্য মুরগিগুলো ভয় পায় না।
বর্তমান যুগে পোলট্রি মুরগির ফার্ম অনেক বেশি পরিমাণে ব্যবহার করা হয়। বন্ধুরা, মুরগিগুলির একবার ডিম দেওয়া হয়ে যাওয়ার পর আবারও ফার্মের মধ্যে নিয়ে যাওয়া হয়। এই সমস্ত মুরগিগুলো অনেক চঞ্চল হয়ে থাকে আর এদেরকে হাত দিয়ে ধরা অনেক মুশকিল হয়ে যায়। এর জন্য ব্যবহার করা হয় একটা মেশিন। এই মেশিন মুরগিগুলোকে ধরে তারা আলাদা আলাদা কম্পাউন্ডে রেখে দেয়। আগের মতো আর সিস্টেম নেই, এখন মডার্ন টেকনোলজির সাহায্যে মুরগিগুলো ধরতে একটুও কষ্ট হয় না। একবার যখন মুরগিগুলো তাদের নিজস্ব কম্পাউন্ডে চলে যায় তখন ওখানে আবার পানি দেওয়া হয়। এবার আপনাকে জানিয়ে দিই, যে সমস্ত মুরগি ডিম দেয় না সেগুলো কম্পাউন্ডে আসার পর ডিম দিয়ে থাকে। এবার এই সমস্ত ডিম ধরার জন্য এখানে একটা টেডি লাগানো আছে, যেখানে খুব সহজে ডিমগুলো চলে যায়। এবার এতগুলো জায়গা থেকে হাতের সাহায্যে ডিম কিন্তু তোলা হয় না। মুরগির খাঁচার নিচে একটা করে কনভার বেল্ট লাগানো থাকে, যেখানে ডিমগুলি আসার পর নিজে থেকে এক জায়গায় জড়ো হয়ে যায়। এইভাবে কনভার বেল্ট আস্তে আস্তে আসার কারণে ডিমগুলি নষ্ট হওয়ার ভয় থাকে না। তার সাথে ডিমগুলো কিন্তু অনেক দুর্বল হয়ে থাকে। আর এখানে ওয়ার্কাররা ভালো করে ডিমগুলোকে চেক করে নেয়। ডিমগুলো যখন কনভার বেল্টের উপর দিয়ে সামনের দিকে এগোয় তখন এর সামনে লেগে থাকা নজেলের সাহায্যে ডিমের ওপরে পানির স্প্রে করা হয়, যেন ডিমগুলো পুরোপুরিভাবে চকচকে পরিষ্কার হয়ে যায়। একবার যখন ডিম পুরোপুরিভাবে তৈরি হয়ে যায় তখন ডিমগুলোকে গ্রেডিং সিস্টেমের সাহায্যে আলাদাভাবে প্যাকিং করা হয়। যেগুলো ছোট হয় সেগুলোকে আলাদা করে প্যাকিং করা হয় এবং যেগুলো সাইজে একটু বড় হয়ে থাকে সেগুলোকে আলাদা করা হয়। এখানে শুধু ভালো কোয়ালিটির ডিমগুলোকে সামনের দিকে প্যাকিংয়ের জন্য পাঠানো হয়, যার জন্য একটা সেন্সার ডিভাইসের মধ্যে থেকে পাঠানো হয়। এই মেশিন প্রতি সেকেন্ডে তিরিশটি করে ডিম স্ক্যান করে, আর কোনটা ভালো ও কোনটা খারাপ সেখান থেকে সিলেক্ট করা হয়। যেগুলো খারাপ থাকে সেগুলোকে নষ্ট করে দেওয়া হয়, আর যেগুলো ভালো ডিম হয়ে থাকে সেগুলোকে সামনে প্যাকিংয়ের জন্য রেডি করা হয়। খুব সাবধানে এবং অতি ভালোভাবে প্যাকিং করা হয়। এখানে ডিমগুলোকে দুই রকমভাবে প্যাকিং করা হয়। একটি হলো ডিমগুলোকে গোটা প্যাকিং করা হয়, আর অন্যটা হলো ডিম ভেঙে এর ভেতরের আলাদা করে প্যাকিং করা হয়। বন্ধুরা, অনেক মানুষ ডিমের ভেতরের সাদা অংশ আলাদা করে খেতে অনেক বেশি পছন্দ করে। আজকের সময় অনেক কোম্পানির ডিমের হলুদ অংশ একদিকে এবং সাদা অংশকে একদিকে করার মেশিন তৈরি করেছে, আর এখান থেকে ডিমগুলোকে আলাদা করে সেপারেট প্যাকিং করা হয় এবং বাজারে বিক্রি করা হয়। যে সমস্ত ডিমগুলোকে নর্মাল প্যাকিং করা হয় সেগুলোকে উপরে রেখে সামনে পাঠানো হয়। এখানে একটি সেন্সর পাইপ আছে, আর এটা ডিমগুলোকে ধরে ক্যারেটের ওপর রেখে দেয়, আর এইভাবে একটার উপর একটা রেখে রেডি করা হয়। তারপর এগুলোকে প্যাকিং করে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, এইভাবে ডিম প্যাকিং হয়ে থাকে। কিছু কিছু ডাইরেক্ট এইভাবে প্যাকিং করা হয়ে থাকে, আর যেগুলো শুধুমাত্র হলুদ এবং সাদা অংশ প্যাকিং করতে হয় সেগুলো করার জন্য প্রথমে ডিম এই মেশিনের উপর রাখা হয়, যেখানে কনভার বেল্টের উপরে একটি লোহার পাইপ রাখা হয়। এখানে নিচের অংশে ডিম দিয়ে দেওয়া হয়, তখন ডিম থেকে তার ভেতরের প্রোটিন এবং ফ্যাট বেরিয়ে যায়। ডিমের হলুদ অংশ একটু গাঢ় আর তরল হয়ে থাকে। এর জন্য ডিমগুলোকে একটা স্পেশাল ডিজাইনিং মেশিনের মধ্যে দিয়ে পাঠানো হয়, যেখানে ডিমের হলুদ অংশ সাদা অংশ একেবারে আলাদা হয়ে যায় আর এগুলোকে আলাদা আলাদা করে প্যাকিং করে দেওয়া হয়। এর জন্য মানুষ অনেক অপশান পেয়ে যায়। ডিমের যার যে অংশ প্রয়োজন সে সেটাই খেয়ে থাকে। এবার এগুলোকে প্লাস্টিকের প্যাকেটে প্যাকিং করে দেওয়া হয় আর তারপর এগুলোকে ঠান্ডা রুমের মধ্যে রেখে দেওয়া হয়। এরপর এগুলো অনেক শক্ত হওয়া পর্যন্ত রেখে দেওয়া হয়। তারপর যেমন যেমন ভাবে অর্ডার আসে ঠিক তেমন তেমন মার্কেটে এগুলোকে পাঠিয়ে দেওয়া হয়। আর ঠিক এইভাবে ফার্ম থেকে মুরগি আর মুরগি থেকে ডিম তৈরি হয়ে আপনার কাছে এসে পৌঁছায়। উট পাখি এর স্থায়ী অঞ্চল হচ্ছে মরুভূমি শুষ্ক এলাকায়, কিন্তু বর্তমান যুগে এখন উট পাখির চাষ পৃথিবীর প্রত্যেকটা দেশেই করা হচ্ছে। বাংলাদেশে অনেকেই হরিণ পালন করছে, আবার অনেকেই দুম্বা পালন করছে। এবার বাজারে আসতে চলেছে উট পাখি। আপনি জানলে অবাক হবেন, একটা উট পাখির ডিমের ওজন প্রায় এক থেকে দুই কেজি পর্যন্ত হয়ে থাকে। আপনি যদি যে কোনো মার্কেটে একটা উট পাখির ডিম কিনতে যান তাহলে আপনাকে প্রায় পাঁচশো থেকে আটশো টাকা খরচ করতে হবে। এরা প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পর প্রত্যেক দিন একটা করে ডিম দিবে, যে ডিমগুলো আপনি যে কোনো মার্কেটে পার পিস পাঁচশো থেকে আটশো টাকা দরে বিক্রি করতে পারবেন। তাছাড়া বাড়িতে খাওয়ার জন্য আপনি যে ডিমটাকে ব্যবহার করবেন সেই ডিমের ওপরের খোসটাকেও আপনি বিক্রি করতে পারবেন। যে যত আগে খামার তৈরি করতে পারবে সে তত বেশি ইনকাম করে নিতে পারবে। এই বিষয়ে আরো বিস্তারিত কিছু জানার থাকলে অবশ্যই comment বক্সে আমাকে comment করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার বা সাহায্য করার চেষ্টা করব। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এই জন্য ভিডিওতে এক্ষুনি একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি ফলো করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।